এরা হচ্ছে আমার ফেসবুকের টাকার বাড়ি, এখনো সারতে পারিনি।
আসসালামু আলাইকুম সবাইকে।
সবাই কেমন আছেন?
তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের সাইড। আমি কিন্তু আপনাদেরকে অনেক ভিডিও দেখাই, কিন্তু কখনো আমার বাড়ির সামনের সাইডের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না কিন্তু, তাই না তুলি?
হ্যাঁ, কখনোই দেখাইনি।
কখনোই দেখায় না। এটা হচ্ছে কিন্তু আমাদের বাড়ির হচ্ছে যেখানে রান্না টান্না করি আমরা ওই সাইড, কিন্তু এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের সাইড, এই যে মেন গেট, ব্যালকনি, এগুলা কিন্তু আমি কখনোই আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ এখনও আমরা আমাদের বাড়ির এদের সামনের সাইডটা সারতে পারিনি। তো আসলে আমাদের এই পুরো বাড়িটাই কিন্তু ফেসবুকের টাকাতে কমপ্লিট করা হয়েছিল। আমার মানে ফেসবুক থেকে দু হাজার তেইশ সালে যা ইনকাম ছিল সে টাকা দিয়ে কমপ্লিট করা হয়েছিল। তো এইখানে সামনে আমরা রাখছি যে আমরা টাইলস করব সেজন্য, তাই না? তো তখন আমাদের টাকায় শর্ট পড়ছিল, টাকা ফুরায় গেছিলো এক কথায়।
হ্যাঁ, টাইলস
বাড়ি করতে যায়, বাড়িতে যে এগুলা কাজ করতে যায়, বাড়ির ভেতরে টাইলস করতে যায়, সব কিছু করতে যায় মানে ফুরায় গেছিলো। এই জন্য আমরা আর সামনের দিকে কাজ করতে পারিনি। তো এখন ইনশাল্লাহ চিন্তা ভাবনা আছে যে সামনের দিকে সামনের দিকে আমরা কাজ শুরু করব, তো আপনারা যদি সাথে থাকেন। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির মেন গেট, আর এই যে এটা সিঁড়ির ঘর। তো সিঁড়ির ঘরে একটা গ্লাস লাগাইতে হবে, শুধু গ্রিল দিয়ে রাখছি। আর এই যে এটা হচ্ছে মেন গেট। তো সব কিছু মিলায় আসলে এপারে অগোছালো হয়ে আছে, আমরা এপারে সারতে পারিনি। আর এই যে এটা হচ্ছে আমাদের ব্যালকনি, হ্যাঁ, এটা আমাদের রুমের সাথে যে ব্যালকনিটা, ওই ব্যালকনি। এই যে আমরা এগুলাতে সবেতেই টাইলস করছি, এই যে ব্যালকনিতেও টাইলস করছি, কিন্তু যে আমরা বাড়ির বাইরে এখনো টাইলস করতে পারিনি। হ্যাঁ, সামনের দিকে, এটা শুধু সামনের অংশ, এজন্য এখানে টাইলস করিনি, যে আমরা যখন পারবো তখন করব।
সামনের দিকটায়,
যেটা আমাদের ভিতরের সমস্যা সেটা তো আমরা সমাধান করছি, এখন বাহিরে যখন পারবো তখন করব, তাই না ভাবি?
এখন বাইরেরটা আছে।
খাসি খুঁজে পালু? এই যে সামনে আছে কেসি গেট, কেসি গেট, বুঝছো?
এটা হচ্ছে আমাদের বাড়ির মেন গেট আর গেট, তাই না?
এটা হচ্ছে আমাদের বাড়ির কেসি গেট, লোহার কেসি গেট, বুঝছো? আর এই যে এদিকে আমাদের এগুলা হচ্ছে খড়ি লকড়ি এভাবে বান্ধা রাখছি জাম গাছের নিচে। আর এটা হচ্ছে বাড়ির এই সাইড। আমাদের বাড়ির সব সাইডই কমপ্লিট করছি, এই সাইড কমপ্লিট করছি, পেছনে কমপ্লিট করছি, ওই যে ওই সাইডও কমপ্লিট করছি, কিন্তু এই যে সামনের দিকে ব্যালকনি আছে, সামনের পার্টটা শুধু আমরা কমপ্লিট করিনি কো, মানে টাইলস করবো বলে।
সব দিকেই হয়ে গেছে আর কি।
ভিতরের ভিতরে সব জায়গাতেই কমপ্লিট করেছি। তো আমাদের বাড়ি এমন একটা সুন্দর জায়গায় যে মানে বাড়ির যে এখানে একটা টগর ফুলের গাছ, আর সামনের সাইডটা তো করিনি, এজন্য একটু ভালো লাগছে না, তো আমি ওই পুরাগুলা টাইলস করবো এজন্য করিনি। আর যে এখানে কলার গাছ আছে, ওই যে ওখানে তো জাম গাছ দেখালাম, আর এই যে কচু শাক এখানে আছে, মানে এক কথায় সব কিছু এখানে আমাদের এখানে আছে।
আমার বাড়ির চারপাশে সব কিছু।
হ্যাঁ, আর এই যে নিচ থেকে একদম ধান, এই যে অনেক ধান পাকা শুরু হয়ে গেছে। আবার দেখেন এই সাইডে আম গাছ, মানে সব কিছুই আছে আমাদের বাড়ির পাশে। এক কথায় বলতে গেলে আমাদের পরিবেশটা কিন্তু অসাধারণ একটা পরিবেশ, মানে খুবই ভালো লাগে গরমকালে। হ্যাঁ, কলা গাছে কিন্তু কলা ধরে আছে। কি খাচ্ছ তুমি এগুলা?
তুলসী পাতা।
তুলসীর পাতা? তুলসীর গাছও আছে আমাদের এখানে, দেখছেন? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।